একটা নিরিবিলি গ্রামে থাকত রফিক নামের এক গরীব রাখাল ছেলে। প্রতিদিন সকালে সে কয়েকটা ছাগল নিয়ে মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই তাকে থামাতে পারত না। কিন্তু রফিকের মনটা ছিল স্বপ্নে ভরা। সে চাইত একদিন বড় ব্যবসায়ী হবে। একদিন মাঠে রফিক ছাগল চড়াচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে একটা ব্যাগ দেখতে পেল। সে ব্যাগটা খুলে দেখল, ভেতরে অনেক টাকা। মুহূর্তের জন্য খুশি হলেও তার মনের ভেতর সততার কণ্ঠ বাজল। সে সিদ্ধান্ত নিল, টাকাটা গ্রামের চেয়ারম্যানের কাছে জমা দেবে। রফিক ব্যাগটা নিয়ে সোজা চলে গেল চেয়ারম্যানের বাড়িতে।
চেয়ারম্যান সাহেব, আমি রাস্তার পাশেই ব্যাগটা পাইছি। অনেক টাকার আছে ভেতরে।
তুই রফিক, এত সৎ মানুষ আজকাল খুব কম। আল্লাহ তোকে ভালো রাখুক।
কয়েকদিন পর খবর এলো, ব্যাগটা এক ধনী ব্যবসায়ীর ছিল। ব্যবসায়ী নিজে রফিকের বাড়িতে এসে হাজির। ব্যবসায়ী রফিককে পুরস্কার দিল অনেক টাকা আর গরু কিনে দেওয়ার জন্য সাহায্য করল। রফিক সেই টাকায় নিজের খামার তৈরি করল। ধীরে ধীরে হয়ে উঠল গ্রামের সবচেয়ে বড় গরুর খামারি। রফিক প্রমাণ করল।